আপনি বিড়ি টানেন, সমস্যা নাই।
রোহিঙ্গার ছবি উঠেছেন।
ভিডিও করবে এটা আবার দিবি দিলে পরে এটা মনে করো লাইক শেয়ার কমেন্ট করবি।
ভিডিও।
টানতে থাকেন, বিড়ি টানেন, বিড়ি টানেন, আপনি আপনার মতো করে টানতে থাকেন, একটা ভাবলে টানেন। হ্যাঁ, একটা ভাবলে বিড়ি টানেন। হ্যাঁ
আরে এমনি বিড়িটা বামাতে লাগে।
হ্যাঁ, এমনি স্বাভাবিকভাবে টানেন,
হ্যাঁ,
সবসময় যেমন খান এমনি।
এই আমি মোবাইল হয়ে আছে না ভাই, হ্যাঁ টাইম ওরা সার না সার না। হ্যাঁ, নিচে নামে না, আবার টানবে। জি, কি অবস্থা? এটা কার ভাই?
সব ঘুরে সব রাষ্ট্রে ঘুরে।
ভয় লাগে যারা দেলু মিস্ত্রি আমার কয় কালো কি বাবা একটা গরু আছে, দামি গরু নিলে ব্যস্ত আর বুঝলেন নি? তো দামি গরু কইতে আমি বুঝছি নাকি? পরে আমি কি নিচে দাম উঠতে কেন? হ হ, আমি তো চলতো না ভাই, বাজার নিয়ে না। আস্তে আস্তে শেষ।
কাকা, আপনাকে গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, ফরিদপুর থেকে।
কোত্থেকে আসছেন? ফরিদপুর। কয়টা গরু নিয়ে আসছেন?
8টা 7টা।
7টা। আজকে বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে মাত্র 3টা।
3টা হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি এই হাটের মধ্যে গরু বিক্রি করেন নাকি আপনাদের অন্য হাটের মধ্যে আরো গরু বিক্রি করেন?
না আমরা এই আগে আগে পরে যা আইছি আরো এই আর এই আসলাম এই হাটে, আগে আসলাম টাঙ্কির পালে।
ও আচ্ছা, আগে আসছেন পানি ট্যাঙ্কির এখানে, আর এই প্রথম আসছেন এই হাটের মধ্যে না?
হ্যাঁ,
তো ওই হাটের মধ্যে আজকে গেলেন না কেন, বা এবার গরু নিলেন না কেন?
আমাদেরকে যখন আমরা ওই টাঙ্কির পাড়া হাট আমরা ফরিদপুরে এই মিলাইছিলাম, ওই ফরিদপুর যে হাট মিলাইছি আমাকে মেম্বার, আমার ছোট ভাই এই মেম্বার হাটটা মিলাইছে। আমরা গরু নিয়ে এসে যেখানে বলছি ওই জায়গায় বেচছি। বিক্রি করার পরে এইবার তারা ফোন দেয় নাই, ফোন দিছে যে আমাকে বাজার ভেঙে গেছে, আমলি সরকার পলাইছে, আমাকে বাজার টাজার নাই, তাই আমার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেজন্য হচ্ছে এখন এখানে চলে আসছেন।
এইখানে চলে আসছি।
আচ্ছা,
যেখানে বাজার নাই, যেখানে কিছু নাই, এখানে যে যাই একটা দুর্ঘটনা ঘটলে কে দায়ী হবে, তাই এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এখানে অবশ্য সিকিউরিটি আছে, নিরাপত্তা আছে আপনাদের, সেজন্য কোনো সমস্যা নেই।
ওই জন্য।
আপনিও কি গরু নিয়ে আসছেন নাকি?
আনছি ভাই।
আপনি আসছেন কয়টা?
চারটা।
4টা। বিক্রি হয়েছে আজকে?
একটা বিক্রি।
একটা বিক্রি করছেন। আচ্ছা
কালকে শুনিল কি
ভাই, হাট ঘুরে দেখতে আসছেন নাকি গরু কেনার জন্য আসছেন?
গরু ক্রয় করতে আসছি, দেখতেছি।
হ্যাঁ
এখানে আসলে গরু ঘুমাইতেছে, দেখতেছি।
ভাই, হাট দেখার জন্য আসছেন নাকি গরু কেনার জন্য আসছেন?
না, গরু দেখার জন্য আসছি।
গরু দেখার জন্য আসছেন। কি মনে হইতাছে, গরু এখানে বেশি নাকি কম?
না, এখানে পর্যাপ্ত পরিমাণে গরু আছে।
আচ্ছা, এবছর গরুর দাম বেশি যেতে পারে না কম যেতে পারে, আপনার কাছে কি মনে হচ্ছে?
এই বছর গরুর দাম অনেকই কম।
অনেক কম, মানে গত বছরের তুলনায় এবছর গরুর দাম অনেক কম যাবে। আচ্ছা ঠিক আছে, এবার তো বেশি যাওয়ার কথা, কারণ হচ্ছে সবকিছুর দাম বেশি, সেক্ষেত্রে তো গরুর দাম বেশি হওয়ার কথা, আপনি কম বললেন কেন?
না, এই বছর সবকিছুর দাম বেশি না, এই বছর সবকিছুর দামই কম।
সবকিছুর দাম কম না, সেক্ষেত্রে গরুর দামও কম। তবে গরুর খাবার দাম তো বেশি ছিল,
খাবারের দাম বেশি ছিল, কিন্তু অন্যান্য যে খরচগুলো ছিল ওগুলো কম ছিল।
কিন্তু গরুর দাম কম হয়, তাহলে হচ্ছে খামারিরা তো লস হবে। কম ছিল না?
আচ্ছা, আপনারা কি খামারি এখানে গরু নিয়ে আসছেন?
আমরা হলো ব্যবসায়।
ব্যবসায়ী? আচ্ছা, আপনারা কি সব মানে সবাই কি একসাথে?
না না, যার যার মতো গরু কিনে এখানে আছে।
যার যার মতো এক এলাকারই সব।
আচ্ছা, এক এলাকারই সব। কোত্থেকে আসছেন আপনারা?
আমরা ফরিদপুর থেকে আইছি।
ফরিদপুর থেকে। আপনি কয়টা গরু আনছেন এবছর?
আমি হচ্ছে 7টা।
60টা গরু আনছেন। আজকে বিক্রি হয়েছে?
আমি বিক্রি করছি একটা।
একটা বিক্রি করছেন। আচ্ছা, দাম কিরকম পাইছেন?
দাম একটু তেমন না, ভালো না,
যেরকম আশা ছিল ওরকম হয় নাই না?
হয় নাই, হয় নাই।
আচ্ছা, আপনি গরু আনছেন কয়টা?
ওই একটাই আমরা
ও, আপনারা দুজনে আনছেন না একসাথে? আপনি আনছেন কয়টা গরু এবছর?
এই যে তিনটে।
এই তিনটা গরু আনছেন না? তো একটা তো মানে বিক্রি হয় নাই। কাস্টমার দাম কিরকম বলছে?
মোটামুটি বলতে।
মোটামুটি না? আচ্ছা ভাই, আপনারা কি সবাই একসাথে?
না ভাই,
আপনারা কোত্থেকে আসছেন?
ফরিদপুর।
ফরিদপুর। আচ্ছা, এখানকার কয়েকজনের সাথে কথা বলছি, সবাই বলতেছে ফরিদপুর থেকে আসে। আপনারা কি সবাই এক এলাকা থেকে আসছেন নাকি?
এক এলাকায়, মানে আপনার জেলা তো একটাই।
জেলা একটা। আচ্ছা আচ্ছা, গরু কয়টা আনছেন আপনি?
যার যার মতো ব্যবসা কিনছি।
12টা।
12টা। বিক্রি হয়েছে আজকে?
আজকে দুটো বিক্রি করছি।
দুইটা বিক্রি হয়েছে না? আচ্ছা ঠিক আছে। মানে কি দাম কিরকম হয়েছে?
দাম ভাই কষ্ট হিসেবে কোনো দাম নাই, বুঝছেন?
মানে হচ্ছে লাভের পরিমাণ অত একটা হয় নাই, আশা অনুযায়ী হয় নাই না?
না না, জি।
আচ্ছা ঠিক আছে।
বাবা, এটা কোন মিডিয়া না সাংবাদিক?
সাংবাদিক, সাংবাদিক।
কোন সাংবাদিক এটা?
এটা তোমার ইউটিউব।
হ্যাঁ, এটা হচ্ছে Prantik Chashi YouTube channel, মানে হচ্ছে এখানে সব এগ্রিকালচার খামারিদেরকে নিয়ে এখানে ভিডিও আপলোড করা হয়, ঠিক আছে?
আচ্ছা, তুমি মনে কিছু করো না, আমি এত
ও ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কথা জিজ্ঞেস করলাম।
এটা হচ্ছে মানে চ্যানেলের নাম হচ্ছে Prantik Chashi. এই চ্যানেলের মধ্যে হচ্ছে এগ্রিকালচার নিয়ে, মানে কৃষকদেরকে নিয়ে এবং খামারিদেরকে নিয়ে ভিডিও তৈরি করে, ঠিক আছে?
আপনার চ্যানেল আছে না ভাই?
জি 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 জি।
চ্যানেল আছে।
তোমার খাট আছে বাবা?
এই ঘাস কি আপনাদের এগুলা? হ্যাঁ, আচ্ছা।
দুটা 24টা।
গ্রাম এলাকায় মানুষ আগে গরু কিনে।